আমরা জিকির কেমনে করব? আমরা জিকির কেমনে করব? হাদিস শরীফে বর্ণিত আছে যে আফজালুজ জিকিরে কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ, সবচেয়ে উত্তম জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ে ফাতিমাকে শিক্ষা দিয়েছেন, প্রত্যেক নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। এগুলো হলো জিকিরের শব্দ চয়ন। আমার মন গেলেই আমি যে কোনো শব্দে জিকির করতে পারি না। আল্লাহ রাসূল থেকে শুরু করে এ পর্যন্ত জিকিরের শব্দগুলো বাঁধা, জিকিরের শব্দগুলো বাঁধা। সুতরাং আমরা কালমা পড়তে পারি, আল্লাহ পাকের নাম সূরাতুল মুজাম্মিলে উল্লেখ আছে, ও জাকারাসমা রাব্বিহি ফাসাল্লাহ, যে তারা আল্লাহ পাকের নামের জিকির করে। সুতরাং আল্লাহ পাকের নাম যে আল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, আল্লাহু আকবার, এই যে শব্দগুলো আছে, এই শব্দগুলোর চাইতে উত্তম জিকিরের শব্দ আর হতে হয় না। এরপরেও বললেও না বললেও নয়, ইউটিউব খুলে দেখেন, ফেসবুক খুলে দেখেন, এই বাংলাদেশের মতো একটা ছোট্ট ভূখণ্ডের দেশে অনেক বড় নামধারী মাওলানারা কি শব্দে জিকির করে, আমি তো কইতে পারবো না, মনে হয় আপনারাও কইতে পারবেন না যে কি শব্দে জিকির করে, বুঝতে পারলেন? আর যেখানে উচ্চ শব্দে জিকির নিরাপদ নয়, উচ্চ শব্দ তো দূরে থাকে, জিকির করতে করতে কাপড় চুপড় খুলে ফেলে কার ঘাড়ে পড়ে উলট পালট ডিগবাজি খাইয়ে ছেড়ে দেয়। খেয়াল করে দেখুন। কিন্তু যেই মানুষগুলো জিকির করায়, আমার মতো ওই মানুষগুলোরও কিন্তু টুপিও আছে, পাগড়িও আছে, লম্বা জামাও আছে, মাশাআল্লাহ, সুন্নতি পোশাকেও তারা কিন্তু আচ্ছাদিত। কিন্তু তাদের কর্মগুলো যদি কোরআন হাদিসের দৃষ্টিতে আমরা একটু বিবেক খাটিয়ে দেখি, তাহলে কি এগুলো জিকির না এগুলো জিকিরের নামে প্রহসন? বুঝতে হবে কিন্তু। এমনিভাবে আমরা জিকির করি কেন? এটা আল্লাহ পাকের আদেশ যে বান্দাগণ তোমরা জিকির করো। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এও ঘোষণা করেছেন, লিকুল্লি শাইইন সাকালাতুন ওয়া সাকাদাতুল কুলুবি যিকরুল্লাহ। আমাদের একটা কাপড় বস্তুনিষ্ঠভাবে যদি গোবর লেগে যায় বা কোনো অপবিত্রতা লেগে যায়, আমরা ওই কাপড়টাকে সুন্দর করে তিনবার ধৌত করি, ওই কাপড়টাকে কিন্তু ফেলি না, তারপরে ওটা পাক হয়ে যায়। এটা পাকের একটা সিস্টেম। তেমনিভাবে মনে করেন যে ডাক্তারের ফার্মেসিতে সমস্ত রোগের ওষুধ আছে, আমি রুগী ইচ্ছা করলে ফার্মেসিতে গিয়ে মনের মতন ওষুধ টাইনা খেয়ে নিলে কি রোগ ভালো হবে? কশ্চিন কালেও ভালো হবে না। আমাদের প্রত্যেকের বিবেক আছে, আমরা এটা বুঝি। জিকির কোন শব্দে কতক্ষণ কিভাবে করব, এটারও যেন একটা ডাক্তারের দরকার, এটা মনে রাখুন। ফার্মেসি থেকে মন মতন ওষুধ টেনে খেয়ে নিলে যেমন রোগ ভালো হবে না, ঠিক তেমনি ভাবে আমিও আমার ইচ্ছা মতো, বুঝতে পারলেন, জিকির করব, আমার অন্তরের রোগ সারবে না। এই জন্য হাদিস শরীফ আছে, লিকুল্লি শাইইন সাকালাতুন ওয়া সাকালাতুল কুলুবি জিকিরুল্লাহ। প্রত্যেকটা জিনিস ভোঁতা হয়, ভোঁতা হয়। এইরকম ভাবে আমরাও পাপ করতে করতে আমাদের অন্তরটা কালো আচ্ছাদিত হয়ে যায়। তাই আমাদের অস্ত্রগুলো যখন ভোঁতা হয়ে যায়, এই ভোঁতা অস্ত্রকে পরিষ্কার করার জন্য, পবিত্র করার জন্য ওই যে দোকানে এগুলো বড় ছোট বিভিন্ন রকমের রেয়াত পাওয়া যায় না, তখন হাঁসসাতে সুন্দর করে, বুঝতে পারলেন, ঘষি। তারপরে বড় বড় করাতগুলো আছে, আগে তো উপরে নিচে ধরে ওই সব মিস্ত্রিরা টানাটানি করতো, ওগুলো পরিষ্কার করার জন্য রেয়াত দিত। এখন যে কারেন্টে, বুঝতে পারলেন, যে ঘুরে, যে করাতগুলো ঘুরে, ওগুলোও যখন ভোঁতা হয়ে যায়, ওগুলোকে খুলে নিয়ে কিন্তু রেয়াত দিয়ে সুন্দর করে পরিষ্কার করা লাগে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদম এই উদাহরণটি দিয়ে বলেছেন, লিকুল্লি শাইইন সাকালাতুন, দেখো তোমাদের প্রত্যেকটা অস্ত্র যখন ভোঁতা হয়ে যায়, এগুলোকে পরিষ্কার করার, পবিত্র করার একটা স্নান যন্ত্র আছে। সাকালাতুন মানে রেয়াত। ও সাকালাতুল কুলুবে জিকরুল্লাহ, আর তোমাদের অন্তরটা গোনা করতে করতে যখন অন্তরটা গোনায় আচ্ছাদিত হয়ে যায়, তখন আমরা আমাদের সঠিকভাবে হৃদয়ের বোধ অনুভূতি শক্তিকে হারিয়ে ফেলি। তখন তোমরা জিকির করো, আল্লাহ পাকের জিকির করো। আর কোন নামের জিকির কতক্ষণ পর্যন্ত কি নিয়মে করতে হবে, এর জন্য একটা ডাক্তার আছে। ওই ডাক্তারকে বলা হয় ওলি, যার বহুবচন হলো আউলিয়া। তাই কোরআনুল কারিমে আছে, মাইয়াহদি আল্লাহু ফাহুয়াল মুহতাদি ওমাই ইউদলিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়া মুর্শিদা। যে আল্লাহ রাব্বুল আলামিন যার কল্যাণ চান, মাইয়াহদি আল্লাহু ফাহুয়াল মুহতাদি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে একজন আল্লাহওয়ালা বান্দা দান করেন, আর তিনিও আল্লাহওয়ালা বান্দাদের সান্নিধ্য অর্জনের জন্য কোশেশ করেন, চেষ্টা করে থাকেন।
ওয়া মান ইউদলিল, আর কোনো বান্দা যদি আল্লাহওয়ালা ব্যক্তিকে তলাশ না করেন, তিনি যদি না খোঁজেন, তিনি যদি সোহবত অবলম্বনের ইচ্ছা না করেন, ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুর্শিদা, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, তাহলে জানতে হবে সে একজন হতভাগা, সে একজন হতভাগা এবং আল্লাহ পাক তাকে একজন আল্লাহওয়ালা ব্যক্তির সোহবত দেন না। কে বলেছেন? আল্লাহ পাক বলেছেন।